আমি একটা জিনিস বুঝে পাই না, আপনারা এত বোকা কেন? কোনো একটা মানুষ যদি ইউটিউবে শর্টসে বা ভিডিওতে ভালো জামা কাপড় পরে, ভালো দামি কোম্পানি ঘড়ি পরে এসে কত রকমের ইনফ্লুয়েন্স করে আপনাদেরকে যে এখানে টাকা লাগান, ওখানে টাকা লাগান, আর আপনারা কেন এত বোকা যে যেখানে সেখানে তাদের কথা মতো টাকা লাগিয়ে দেন? আপনার কি মনে হয় না সে যদি সবই জানে তাহলে সে কেন সবাইকে বলে বলে বলবে? তাহলে তো সে নিজেই বড়লোক হতে পারতো। আসলে মেন মোটিভটা হচ্ছে তার, সে এমন কিছু বলবে যাতে তার প্রফিট হয়। ওরা আপনার প্রফিট দেখে না, ওরা শুধু নিজেদের প্রফিট দেখে। যদি বড়লোক হওয়াটা এতটা ইজি হতো তাহলে আমাদের দেশের বড় বড় বিজনেসম্যানরা কেন বিজনেস করতো? তারা তাই শেয়ার মার্কেটেই পড়ে থাকতো, তাই না? তাই জন্য কোন জায়গাতে কি টাকা লাগাবেন তার জন্য সঠিক সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, কেননা কষ্টের টাকাটা আপনার। যদি আপনার আমাকেও ভুল বলে প্রমাণিত হয় বা ভুল বলে মনে হয় তাহলে আপনি আমার ভিডিও দেখবেন না, কিন্তু সিদ্ধান্ত যেন নিজে নেন, এটাই মনে রাখার বিষয়।